আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রয়টার্সকে তারেক রহমানের সাক্ষাৎকার, শেখ হাসিনার সন্তানদের রাজনীতিতে ফেরা নিয়ে যা বললেন তারেক রহমান। জনগণ চাইলে অর্থাৎ বিএনপি চায় যে শেখ হাসিনার সন্তানরাও রাজনীতিতে ফিরতে পারে বলে জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আজ ব্রিটিশ বার্তা সংস্থাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো হাসিনাকে নিয়ে তারেক রহমানের বক্তব্যের সমালোচনা করলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। জনগণ চাইলে শেখ হাসিনার সন্তানেরা রাজনীতিতে ফিরতে পারে, রয়টার্সকে তারেক রহমানের দেয়া বক্তব্যের সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ। তিনি আজ কেন্দ্রীয় কার্যালয়ে বলেছেন, শেখ হাসিনা এবং তার সন্তানদের এদেশে যদি রাখতেই হতো তাহলে দুই হাজার চারশো মানুষকে জীবন দেওয়ার কোনো প্রয়োজন হতো না। যারা জীবন দিয়েছে তারা শেখ হাসিনাকে রাখার জন্য জীবন দেয়নি। এদিকে নির্বাচন ভদ্র প্রক্রিয়া, রায় জোর করে আদায় করা যায় না বললেন ডক্টর শফিকুর রহমান। নির্বাচন একটি ভদ্র প্রক্রিয়া, এটা জনগণের রায়ের বিষয়, রায় জোর করে আদায় করা যায় না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ আয়োজিত ঢাকা পনেরো মিরপুর কাফরুল আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের উদ্যোগে গণসংযোগে প্রধান অতিথির বক্তৃতায় বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এসব কথা জানিয়েছেন। এদিকে আজ থেকে ভোটের মাঠে মোতায়েন করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সারা দেশে প্রায় এক হাজার একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, এছাড়াও এক লক্ষ সেনা সদস্য, পঁয়ত্রিশ হাজার বিজিবি সদস্য, এক লক্ষ ষাট হাজার পুলিশ সদস্য, এছাড়াও প্রায় পাঁচ লক্ষ সত্তর হাজার আনসার সদস্য সহ মোট নয় লক্ষ সদস্য এবার দায়িত্ব পালন করছে নির্বাচনে। আজ থেকেই তারা পুরোদমে কাজ শুরু করবে। এবং সর্বশেষ জানাবো, চীনে বায়োটেক কারখানায় বিস্ফোরণ, নিহত সাত। উত্তর চীনের একটি বায়োটেক কারখানায় বিস্ফোরণে অন্তত সাতজন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। শানসি প্রদেশে শানিন কান্ট্রিতে অবস্থিত জিয়াপেং বায়োটেক কোম্পানির কারখানায় আজ এই বিস্ফোরণের ঘটনা ঘটে। কারখানাটি রাজধানী বেইজিং থেকে প্রায় চল্লিশ চারশো কিলোমিটার পশ্চিমে অবস্থিত, যেটি সিনহুয়া নদীর পাশে অবস্থিত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি দাঁড়িপাল্লাকে ভালোবাসেন কমেন্টে দাঁড়িপাল্লা, ধানের শীষকে ভালোবাসলে কমেন্টে ধানের শীষ, এবং আপনি যদি মনে করেন মামুনুল হকের দল রিকশাকে ভালোবাসেন রিকশা, এবং শাপলাকলিকে ভালোবাসলে শাপলাকলি কমেন্ট করে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিন। রয়টার্সকে তারেক রহমানের সাক্ষাৎ, হাসিনার সন্তানদের রাজনীতিতে ফেরা নিয়ে যা বললেন তারেক রহমান। জনগণ চাইলে শেখ হাসিনার সন্তানেরা অর্থাৎ বিএনপি চায় যে রাজনীতিতে ফিরতে পারবে বলে জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আজ শুক্রবার ব্রিটিশ বার্তা সংস্থাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। শেখ হাসিনার সন্তানেরা বিদেশ থেকে ফিরে এসে রাজনীতিতে যুক্ত হতে পারবেন কিনা এই প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, যদি কাউকে মানুষ গ্রহণ করে, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার রয়েছে বাংলাদেশে। জুলাই গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। তার সন্তানরাও দেশের বাইরে রয়েছেন এবং তাদের বিরুদ্ধে মামলাগুলো বিচার কাজ চলছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তারেক রহমান নির্বাচনের পর তার প্রধান প্রতিপক্ষ জামাতে ইসলামের সঙ্গে ঐক্য সরকার গঠনের প্রস্তাব নাকচ করে দিয়েছেন। তিনি বলেন, আমরা রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে সরকার গঠন করি, তাহলে বিরোধী দল কে হবে? তারেক রহমানের সহযোগীরা আরও বলেছেন, নির্বাচনে তিনশো সংসদীয় আসনের দুই তৃতীয়াংশের বেশি আসনে জয়লাভ করবে বিএনপি, এমন আশাবাদ তারেক রহমানের। নির্বাচনে দুইশো বিরানব্বইটি আসনে বিএনপির প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে এবং তারা মনে করছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে হয়তো তারা বিপুল ভোটে জয়লাভ করতে পারবে এবং এজন্য তারা সেভাবেই কার্যক্রম চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগামীর বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ এবং এই বাংলাদেশে কোনো ধরনের রাহাজানি সন্ত্রাসী কর্মকাণ্ড থাকবে না বলে বলা হচ্ছে। হাসিনাকে নিয়ে তারেক রহমানের বক্তব্যের সমালোচনা করলেন আসিফ। জনগণ চাইলে শেখ হাসিনার সন্তানেরা রাজনীতিতে ফিরতে পারবে। রয়টার্সকে তারেক রহমানের দেয়া বক্তব্যের সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ সমালোচনা করেন। আসিফ মাহমুদ বলেছেন, জনগণ যদি শেখ হাসিনার সন্তানদের রাজনীতিতে ফেরাতে চাইত তাহলে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের প্রয়োজন পড়ত না। দু হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে তার সন্তানদেরকে দেশে আবার রাজনীতি করতে দেওয়ার জন্য নয়। দু হাজার চারশো মানুষের জীবন দেওয়ার প্রয়োজন হতো না। জনগণ উনিশশো পঁচাত্তর সালে বাকশাল চায়নি, কিন্তু শেখ হাসিনাকে রাজনীতিতে ফিরে এনে জিয়াউর রহমান যে ভুল করেছিলেন তার খেসারত তিন যুগ ধরে দিতে হচ্ছে বাংলাদেশকে, খালেদা জিয়াকেও দিতে হয়েছে। তিনি বলেন, কোন কোন রাজনৈতিক দলের নেতারা ক্ষমতার লোভ তাদের মধ্যে এতটাই প্রকট আকার ধারণ করেছে, এতটাই অন্ধ হয়ে গিয়েছেন যে তার মায়ের সাথে কি ঘটেছিল এমন কথাও তিনি ভুলে গেছেন। এমন কুলাঙ্গার সন্তান যেন বাংলাদেশের জনগণের কারো ঘরে আর জন্ম না নেয়, যাদের বাবা মায়ের মৃত্যুটা কিভাবে হয়েছে তাদেরকে আবার দেশে ফিরে আনবে। এর মতো নিকৃষ্ট পাপিষ্ঠ সন্তান বাংলাদেশের জমিনে কেন কারো যেন আর না হয় সেটি আমরা বলতে চাই। অত্যন্ত দুঃখের সংবাদ যে বেগম খালেদা জিয়া যদি এখন বেঁচে থাকতেন তাহলে তিনি হয়তো নিজেই গলায় ফাঁসি নিয়ে মারা যেতেন তার সন্তানের এমন সব কথা শুনে, কারণ এতটা অন্ধ ক্ষমতালোভী এবং পাপিষ্ঠ হয়ে গিয়েছেন যে আগামীতে তিনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন এমন মূর্খ ব্যক্তিত্বর হাতে দেশ নিরাপদ হতে পারে না। নির্বাচন ভদ্র প্রক্রিয়া, রায় জোর করে আদায় করা যায় না বলেন ডাক্তার শফিকুর রহমান। নির্বাচন একটি ভদ্র প্রক্রিয়া, জনগণের রায়ের বিষয়, এই রায়কে কোনোভাবেই জোর করে আদায় করা যায় না বলে জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আগামীর জাতীয় সংসদ নির্বাচনে কে যাবে কারা যাবে সেটা নির্ধারণ করবে এদেশের সাধারণ জনগণ। জনগণের ভালোবাসায় আমরা সিক্ত। আগামীর বাংলাদেশ গড়তে হলে অবশ্যই জনগণকে সঙ্গে নিয়ে আমরা একটি সুন্দর ও অত্যাধুনিক বাংলাদেশ গড়ে তুলতে চাই, এমনটাই বলা হচ্ছে। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের সবাইকে নিয়ে সুন্দর করে আবার বাংলাদেশটাকে আবার নতুন করে জিতে নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা পুরো দেশটাকে সুন্দরভাবে আগামীর ভবিষ্যতের দিকে নিয়ে যেতে চাই। আমরা চাই বাংলাদেশটা এমনভাবে সাজিয়ে গুছিয়ে গড়ে তুলতে যাতে করে আগামীতে দেশে কোনো দারিদ্রতা না থাকে, বেকারত্ব না থাকে। এমন সম্মানজনক কাজ আমরা সবার হাতে তুলে দিতে চাই বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমাদের হাতে বাংলাদেশ নিরাপদ এবং বাংলাদেশ নিরাপদ বলেই দেশের এত এত জনগণ আমাদের অত্যন্ত দায়িত্বশীলভাবে আমাদেরকে কাজ করতে হবে। দেশের বিভিন্ন জায়গায়, যেমন পাবনায় বীর মুক্তিযোদ্ধা রমজান আলী নামের জামাত ইসলামের এক নেতাকে এইমাত্র মসজিদ থেকে টেনে হিঁচড়ে বের করে বিএনপির নেতাকর্মীরা তাকে কুপিয়ে হত্যা করেছে। এমন বাংলাদেশ কখনোই চায় না সবাই।
আজ থেকে ভোটের মাঠে নামানো হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণভাবে আয়োজন করার লক্ষ্যে আজ থেকে মাঠে নামছে সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আজ আটই ফেব্রুয়ারি থেকে মাঠ পর্যায়ে আনসার বাহিনী মোতায়েন করা হবে। দায়িত্ব পালন শুরু করেছে এক হাজার একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়াও নির্বাচনের আগের দিন এগারোই ফেব্রুয়ারি সকালে এক লক্ষ সাতান্ন হাজার পুলিশ সদস্য মোতায়েন করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা এক পরিপত্রে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে police, border guard of Bangladesh B G B, Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি এবং কোস্টগার্ড মোতায়েন করা হবে। পাশাপাশি বেসামরিক প্রশাসনকে সহায়তায় ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সশস্ত্র বাহিনী অর্থাৎ এক লক্ষ সেনা সদস্যদের মোতায়েন করা হবে। এবারের নির্বাচনে বিভিন্ন বাহিনীর মোট প্রায় নয় লাখ সদস্য দায়িত্ব পালন করবে। এর মধ্যে আনসার ও ভিডিপির প্রায় সাড়ে পাঁচ লাখ সদস্য ভোট কেন্দ্রে মোতায়েন করা হবে। পুলিশের প্রায় দেড় লাখ, সশস্ত্র বাহিনীর প্রায় এক লক্ষ, বিজিবির প্রায় পঁয়ত্রিশ হাজার সদস্য এই দায়িত্ব পালন করবে। পরিপত্রে আরও বলা হয়েছে যে নির্বাচন চলাকালীন আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী, B G B, coast guard, RAB, police, arm police battalion বা A P B N, Ansar battalion mobile striking force হিসেবে কাজ করবে। B G B, RAB, A P B N, Ansar battalion জেলা, উপজেলা, থানায় ভিত্তিতে তারা দায়িত্ব পালন করবে এবং উপকূলীয় এলাকায় নৌবাহিনী ও কোস্টগার্ডের সদস্যরা, এছাড়াও ঢাকায় বিমান বাহিনীর সদস্যরা এবং র্যাবের সদস্যরা বিভিন্ন ঝুঁকিপূর্ণ অঞ্চলে দায়িত্ব পালন করবে।